সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জয়পুর নতুন হাট থেকে, উপজেলা সদর, জেলা জয়পুর। হাটটি কিন্তু সপ্তাহে একদিনই বসে, শনিবার। এই যে দেখেন কত সুন্দর গরুগুলো কিন্তু এই হাটে আমদানি একেবারে ভরপুর। আর আমরা কিন্তু হাটের শেষ প্রান্তে আছি। দেখেন যে কত সুন্দর দেখতে যে সকল গরু আছে, এই সকল গরুগুলো একটু দাম দর জানাবো। এই যে এগুলা, এই যে এই জায়গায় আছে, আরো দেখতেছি। তো শুরুতে আমরা যেটা দেখলাম এই যে এইটা, এই যে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই ভালো।
কয়টা গরু নিয়ে আসছিলেন?
তিনটা ভাই, দুইটা বিক্রি হয়েছে আর একটা আছে ভাই।
তিনটা। এখন আছে কয়টা? একটাই আছে। দর্শক এই যে এটা কিন্তু আছে শাহিওয়াল জাতের গরু। এই যে দেখেন কত সুন্দর গরুটি দেখতে। ভাই কত কি যাচ্ছেন ভাই?
দাম চা 92,000 ভাই।
দাম চা 92। কত বললো ভাই?
আজকে বাজার সর্বোচ্চ 82 পর্যন্ত বলছে ভাই,
সর্বোচ্চ বাজার 82 বলছে। আর লাস্ট কত হলে দিবেন ভাই?
85,000 বেশি হবে ভাই।
85,000 হলে বিক্রি করবেন। দর্শক এটা কিন্তু 85,000 হলে বিক্রি করতে যাচ্ছেন এই গরুটি। আকর্ষণীয় গরু, দেখেন কত সুন্দর দেখতে। আর এই যে কিন্তু এখানেও দেখতেছি এই যে একটা,
এই শালা।
এটা কিন্তু গির জাতের একটি গরু। এই যে দেখেন মাথা এবং গলা কম্বলটা কত সুন্দর দেখেন। এই যে দেখেন, এই যে কি শাহন ভাই কয়টা আছে?
ভাই গরু নাই ভাই।
গরু নাই, গরু শেষ। এটা আমি তো আপনার ভাবছিলাম ভাই। দর্শক এই যে দেখেন এটা কিন্তু এই যে দুইটা। ভাই জোড়া কত যাচ্ছেন?
ভাই
হ্যাঁ ভাই 1,30,000। দর্শক 1,30,000 দাম চাচ্ছে। ভাই কত বলতেছে?
22
22। লাস্ট কত হলে ছাড়বেন? 27-28 হলে ছাড়বেন। দর্শক লাস্ট 27-28 হলে কিন্তু বিক্রি করবেন এই দুইটা। আর এই যে কিন্তু এখানে দেখতেছি আকর্ষণীয়,
একদম অরিজিনাল
এই যে দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কত সুন্দর গরু দেখতে। এই যে
দাম করে নিয়ে লাগবে বাবা। হইছি আমরা চালিয়ে তো আমরা আপনার দিলেন
লাভি হাত পা বেশ সুন্দর।
না, এক একটা করে 200 করে বেচা।
আর এটা মাথার কালারটা দেখেন একেবারে আকর্ষণীয়, আনকমন দেখতে। কত সুন্দর গরুগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, চাহিদা সম্পন্ন। কি ভাই জোড়া কত যাচ্ছেন?
70 ভাই, 1,70,000।
1,70,000 জোড়া। ভাই কত কি বললো ভাই?
55 বলে ভাই, 55
হ্যাঁ, 55 পর্যন্ত বলতেছে। দর্শক 1,55,000 পর্যন্ত কিন্তু দাম বলতেছে এই জোড়া। এই যে এই জোড়া ভাই কত কি হলে বিক্রি করবেন?
65 হলে দিয়ে দিব ভাই।
65 হলে বিক্রি করবেন। দর্শক 1,65,000 হলে কিন্তু জোড়া বিক্রি করবেন এই দুটো। আর আমরা একটু এই যে দেখতেছি এখানে কিন্তু মাথাটা লাগবেই, কিন্তু একবারে যাতে সেই রকম না। এই যে দেখেন এটা একটু ছোট, বেশ সুন্দর দেখতে। এই যে চাচা এটা কত যাচ্ছেন?
সাগরের
কত যাচ্ছেন?
সাগরের
আচ্ছা আচ্ছা, ভিডিও নিষেধ। এই যে দেখতেছি এটা এখানে দেখতেছি, এই যে এটাও কিন্তু একটি আকর্ষণীয় গরু দেখেন। এই যে এটা কত যাচ্ছেন ভাই?
ব্যাগ পালালে মস্ত রোজ ব্যাগ পালা।
ভাই কত যাচ্ছেন দাম?
হ্যাঁ, দাম কোথায়?
কত যাচ্ছেন দাম? চাচ্ছেন 85। ভাই কত বললো বাজারে?
বাজারে 70 72।
70-72 হাজার পর্যন্ত দাম বলতেছে না দর্শক?
আমি চিনি ব্যাপারী, আমরাও চিনি, দৈনিক হাট করি।
70-72 হাজার পর্যন্ত কিন্তু দাম বলতেছে এটার। এই দেখেন শাহিওয়াল জাতের গরুটি। এই যে আচ্ছা, কত হলে বিক্রি করবেন টার্গেট রাখছেন ভাই?
80 হলে বেশ।
80 হলে বিক্রি করবেন। 80 হলে কিন্তু বিক্রি করবেন। আর এই যে এটা
না,
দর্শক, এই যে দাম দর চলতেছে
9-6 কথা পাওয়া
একদম কত? একদম কত?
একদম নেবে, একদম নেবে না বাবা, না না, তোমাকে আমি প্রমাণ দিলাম, তোমার কে হয়?
হ্যাঁ, 500 টাকা দিলি বেচবে।
দর্শক,
তোমার মামু হোক কেউ
দাম দর কিন্তু চলতেছে। কি ভাই কত বলছেন নাকি?
ভাই বলছে 65,500, 70।
আর কত চাইছে? 70। আচ্ছা কি চাচা দেওয়া যায় না?
বলে আসেন না আসেন না, না না, মেলা টাকা লস দিয়ে চাইছি, 3000 লস দিয়ে চাইছি তোর কাছে গরুর দাম,
দেওয়া যায় না? কত হলে দেওয়া যাবো বলেন? কত হলে দেওয়া যাবো?
আপনারও শেষ, আমারও শেষ, আমারও কেন আর একটা গরু লাগে।
3000 লস দিয়ে তোর কাছে চাইছি, যা এখন নিলে
দর্শক তাহলে 70-এর কম বিক্রি করবেন না দর্শক। 1,70,000 হলে বিক্রি করবে।
73 কিনা রে বা, 73 কিনা লস দিয়ে দিবা চাইছি, লস দে।
73 কি না লস দিয়ে চাইছেন নাকি? আচ্ছা দর্শক দেখলেন আপনারা, উনি বললেন যে 70 হলে বিক্রি করবেন, এর কমে কিন্তু বিক্রি করবে না। আর এই যে দেখতেছি এই জায়গায় কিন্তু এই যে একসঙ্গে আছে দুইটা আছে, এই যে এইগুলোও কিন্তু শাহিওয়াল দর্শক। এই যে চাচা এটা কত যাচ্ছেন? চাওয়া দাম 75। চাচা বাজারে কত পর্যন্ত দাম বলছে? 66, 66.5 পর্যন্ত দাম বলতেছে। আর কত হলে বিক্রি করবেন চাচা? 68। দর্শক 68,000 হলে বিক্রি করবেন। এটা সুন্দর কোয়ালিটির গরু, দেখেন কত সুন্দর, হাত পা এবং গলা বেশ সুন্দর। এই যে, আর এই যে এটা, আর এটা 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 চাচা, হ্যাঁ 75 হলে বিক্রি করবেন, 73 বলে। আচ্ছা দর্শক এটা কিন্তু 75,000 হলে বিক্রি করবেন, 73,000 পর্যন্ত দাম বলতেছে এইটা। আর এই যে এখানে এই দেখতেছি আমরা, এটা দেখছি, এটা ভিডিও করছি দর্শক আমরা একটু আরো গরুগুলো দাম দর আপনাদেরকে জানাবো। এই যে কিন্তু এখানে আছে, এই যে দেখেন, এটা কিন্তু বেশ সুন্দর দেখতে, আকর্ষণীয়।
আসেন, ফুটকি মারা ধান্দা করেছে, আসেন আসেন।
জোড়া আছে নাকি? জোড়া?
ওই যে জোড়া
আচ্ছা এই যে দর্শক এইটা আর এটা কি মানিক জোড়া তো?
অনেক জোড়া,
মানিক জোড়া। বয়স কিরকম হবে এগুলার? 5 থেকে 6 মাস মতো বয়স হবে না? আচ্ছা দর্শক 5 থেকে 6 মাস বয়স হবে উনি বললেন। এইগুলার হাইট দেখেন আর দাঁড়ানো স্টাইলটা দেখেন যে কত সুন্দরভাবে দাঁড়ায় আছে দর্শক। এই যে দেখেন, এই যে এটা আর এইটা। আচ্ছা জোড়া দাম কত যাচ্ছেন?
চা দাম 155,
155 চা দাম। আচ্ছা বেচা বিক্রি দাম
150 হলে বেচবো।
150 হলে বিক্রি করবেন, আর কম নাই?
আছে ছাড় আছে, একবারে 45, 45।
কত? 45। আচ্ছা আমরা আরেকবার একটু দেখে নেই, দুইটা গরু চারটা বেশি আছে।
হ্যাঁ, চারটা বেশি আছে,
আচ্ছা দর্শক এই যে দেখেন যে এই দুইটা কিন্তু চাচ্ছে 1,45,000 হলে বিক্রি করে দেবে। সোজা করে দেন, সোজা করে দেন একটু দেখি। এই যে এই দুইটা। আচ্ছা ভাই এখন কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
01911890278। এই রোজ না।
দর্শক দেখলেন আপনারা, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু অবশ্যই এই গরু দুটো আপনারা ক্রয় করে নিতে পারবেন। তো দর্শক আজকে ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।